What's your name? Uh, which class do you read in? ভাই, এই জায়গাটা কিন্তু ত্রিপুরার আসলে কি বলবো সবচেয়ে বেস্ট একটা জায়গা। মানে যেমন সুন্দর রাস্তা তেমন পাহাড়, আর এইখান থেকে মিজোরামের যে দৃশ্য, মানে আর এই পাশে পাহাড় কেটে রাস্তা, এক কথায় সব কিছু মিলে অসাধারণ। বন্ধুরা, Tripura রাজ্যের সবচেয়ে উঁচু পাহাড় জাম্পুইপাহাড় ভ্রমণের তৃতীয় অর্থাৎ শেষ পর্বে জাম্পুই পাহাড়ের সৌন্দর্য নিয়ে নতুন করে আর কিছু বলতে চাচ্ছি না। তবে জাম্পুই পাহাড়ের অন্যতম আকর্ষণ পাহাড়ের গায়ে টসটসে কমলা ঝুলে থাকা দেখতে না পেলেও এর সৌন্দর্য প্রকাশে জাম্পুইপাহাড় আমাদেরকে একটুও কার্পণ্যতা দেখায়নি। আমি আমার জাম্পুইপাহাড় ভ্রমণের দ্বিতীয় পর্বে বলেছিলাম পরবর্তী পর্বে জাম্পুই পাহাড়ের উপজাতিদের বাজার সহ আরও বেশ কিছু সুন্দর সুন্দর স্থান ঘুরে দেখাবো। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভ্রমণ পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, জাম্পুইয়ের স্থানীয়দের বাজার আপনাদের ভ্রমণের যাত্রাপথেই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে ত্রিপুরার জুম্পাই হিলের ফুলুংসাই একটা বাজার, সুন্দর একটা উপজাতির বাজার আছে, সেই বাজারটা আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখাবো। এখন সেই বাজারের উদ্দেশ্যে এখন আমরা সেই যাত্রাপথে আছি। বেতলিন সিপ থেকে হোটেলে ফেরার পথে প্রথমে আমরা ছোট্ট তিন পরিবারের একটি বাজার পেয়ে যাই। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটা উপজাতীয় ত্রিপুরার একটি উপজাতীয় ফুলুংসাই বাজার থেকে আপনাদেরকে স্বাগতম। তো আপনাদেরকে এই বাজারটি ছোট্ট একটা বাজার আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে যে এখানে আসলে কি পাওয়া যায় এবং কারা কি বিক্রি করে এবং দাম কত। কি দাদু, কি এটার ভিতরে কিছু নেই?
কলাটা কইলাম।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই যে খাবারটা, তো এটা কিন্তু শুয়োরের খাবার, শুয়োরকে খেতে দেয় আর কি। তো এগুলা কলা গাছ পচায় কিন্তু এটা তৈরি করা হয়।
এই এই ফলটার নাম কি দাদা?
কোয়াশ।
কোয়াশ। এটা রান্না করে খায়?
হ্যাঁ, এটা সবজি।
আচ্ছা, শিলং থেকে বেসিক্যালি আসে আর কি।
এইটা তো আমরা এখানে লোকাল। হুম, হ্যাঁ, এইটা এরকম এরকম বড় হয়।
আচ্ছা আচ্ছা, এটা আরো মনে হয় বড় হয় নাকি?
এটা তো দিঘা এখন সার না দিলেও বড় হয়।
সার দিলে তো বড় হয়, এটা সারের সারা।
এটা আমরা সার নাই, সার ছাড়াও আরো বড় হইব এটা।
আচ্ছা দাদু, এখানকার বাজার কোথায়? বড় বাজার যেখান থেকে আপনারা কেনাকাটা?
বাজার এইখানে বড় বাজার কাঞ্চনপুর, কাঞ্চনপুর।
কাঞ্চনপুর। এইখানে যেগুলো অবশ্যই এটা মানে পারিবারিক
হ্যাঁ, এটা আর এইখান থেকে আর একটু বড় বাজার আছে আপনার বেলেংশিপ, বেলেংশিপ
ব্যালেন্স শিট। আচ্ছা আচ্ছা, এখানে সাপ্তাহিক কোনো বাজার কি বসে?
বাজার। এই বস্তির মধ্যে আগে হিলের মধ্যে পুরানা বাজার এইটাই ছিল, কিন্তু এখন বাজার ভাঙিয়া এখন মাত্র তিন ফ্যামিলি বাজার করে এখানে এখন।
এটাই ছিল। ও, মাত্র তিন ফ্যামিলির বাজার।
হ্যাঁ, এটা মানে এমনি বয় আর কি, সামান্য একটু লইয়া বাজার তো নাই কইলে চলে।
হ্যাঁ, সেটাই, তেমন বাজার নাই।
হ্যাঁ,
স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, এক সময় এই বাজারটি নাকি বিশাল একটি লোকাল বাজার ছিল। তবে বাজার বিভক্তিকরণের ফলে বাজারটি ছোট হতে হতে তিন ফ্যামিলির পরিবারে আটকে গেছে। মূলত বাজারটি ফুলংসাইয়ের লোকাল একটি বাজার। তবে বাজারটিতে ভিন্ন তেমন কিছু দেখতে না পাওয়া গেলেও নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো এখানকার মানুষেরা বাজারটি থেকে পেয়ে থাকে। তবে বাজারটিতে আনকমন কিছু না পেলেও এখানকার দোকানপাট, বাড়ি ঘরগুলো দেখছিলাম আর স্থানীয় লোকদের সাথে কথা বলে বেশ ভালোই সময় কাটছিল। এখানকার মানুষজন বেশ মিশুক স্বভাবের হলেও তারা কিন্তু বাংলায় কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। তারা ইংরেজি এবং তাদের নিজস্ব ভাষা ব্যবহার করতেই বেশি পছন্দ করে থাকে।
এটা হলো দেশি কলা, এটা দেশি কলা, ওইটা ভালো হবে।
হ্যাঁ, এটা ভালো হবে না?
ওইটাই ভালো হবে, ওটাই তো সাগর কলা তো তুই এটা
ওইটা, এটা হচ্ছে সাগর কলা।
এটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মানে পুরোটা পঞ্চাশ?
পঞ্চাশ। হ্যাঁ।
আমাদের তো এত কলা লাগবে না, ভেঙে দেওয়া যাবে না অর্ধেক?
না না, এটা ত্রিশ টাকা বাংলা কলা।
আহ তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে যে কলা এখানে বেশ কিছু কলা কিন্তু পঞ্চাশ টাকা, আর এটা আহ তিরিশ টাকা না? তিরিশ টাকা আর কি, অনেকগুলো কলাই কিন্তু। তো এখানে কিন্তু কলার দাম তুলনামূলক অনেকটাই কম আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু বড় বড় কলা, আর এই সবগুলো কলার প্রাইস মাত্র একশো টাকা। তো এইখানে কিন্তু এই কলার দামটা কিন্তু খুবই খুবই কম আর কি, খুবই সুন্দর বড় বড় কলা আর কি। তো যাই হোক, আমরা অবশ্য পঞ্চাশ টাকার কলাটা নিয়েছি।
লুচি কত করে পিস?
এই বাজারটিতে তেমন ভিন্ন কিছু দেখাতে না পারলেও আশা করি পরের বড় বাজারটিতে বেশ ভালো কিছু দেখাতে পারবো।
কি নিয়ে আসছেন? হ্যাঁ,
এটা নে, এটা দুইটা, এটা লইব।
হ্যাঁ, দুইটা আর এটা। হ্যাঁ হ্যাঁ।
Chuanin hundred ten.
আমাদের গাড়িটি আবার ছুটে চলো নতুন আরেকটি বাজারের উদ্দেশ্যে।
তো ভিউয়ার্স, আমরা বরাবর বাংলাদেশ থেকে ইন্ডিয়ার সুউচ্চ পাহাড়গুলো দেখি। আজ ইন্ডিয়ার মাটি থেকে আপনাদেরকে আমাদের বাংলাদেশ দেখাচ্ছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন ওই যে বাড়িঘরগুলো, ঠিক আছে, ওই অংশটা কিন্তু বাংলার অংশ, বাংলার যে খাগড়াছড়ি আছে খাগড়াছড়ি অংশ। আর ইন্ডিয়ার পাহাড়গুলো উঁচুতে, তো আমরা উঁচুতে আছি আর আমাদের বাংলাদেশের অংশটা কিন্তু নিচুতে। তো যাই হোক, ইন্ডিয়ার মাটি থেকে আমাদের বাংলাদেশকে দেখতে পেরে আমাদের কিন্তু খুবই ভালো লাগতেছে। আর এই জায়গার ভিউটা কিন্তু অসাধারণ, দেখতে পাচ্ছেন ওই যে পিছনে যে পাহাড়, আর পাহাড়ের গায়ে ছোট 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 ঘর বাড়ি। আসলে যদি রাতের টাইম হতো এখানে টিম টিম করে লাইট জ্বলে থাকতো আর কি।
সত্যি পাহাড়ি এরকম আঁকাবাঁকা পথে ছুটে চলা মনে এক অন্যরকম শিহরণ জাগিয়ে তোলে। মাঝে মাঝে মনে হয় এই পথ যদি কখনো শেষ না হতো। বেশ কিছুক্ষণ চলার পরে আমাদের গাড়িটি আরেকটি লোকাল বাজারে এসে থামলো। এই বাজারটি আমাদের লজ থেকে অনেকটাই কাছে, চাইলে কয়েক মিনিট হেঁটেই আসা যায়। চলেন দেখে নেওয়া যাক এই বাজারে ভিন্ন কিছু আপনাদেরকে দেখাতে পারি কিনা।
তো ভিউয়ার্স, আপনাদেরকে আরো একটা উপজাতি বাজার ঘুরে ঘুরে দেখাই। তো এই বাজারটির নাম আহ বাগমোড় বাজার। তো এখানে কি কি বিক্রি করে আপনাদেরকে একটু দেখাই এবং জিনিসপত্রের দাম কেমন সেটা একটু দেখাই। দিদি, মুরগির কিলো কত করে?
তিনশো।
তিনশো করে। এটা কি মুরগি?
হ্যাঁ না, এক কেজি মুরগি তিনশো।
তিনশো। আহ তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এই যে বড় মুরগিগুলা, এগুলার কেজি কিন্তু তিনশো টাকা কিলো। তো একটু চল সামনে।
ও এটারই তো বাঁশের কি জানি বাঁশকরল।
বাঁশকরল। হুম, এগুলো তাদের।
আহ তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আহ বাঁশকরল, এটা কিন্তু এইখানকার একটা ঐতিহ্যবাহী খাবার। তো দেখতে পাচ্ছেন যে আপনারা প্রত্যেকটা বাজারে গেলে কিন্তু এই বাঁশকরল দেখতে পাবেন আর কি।
আনারস কত করে? পঞ্চাশ টাকা কি পিস? এখনই কি কাইটে নিয়ে আসলেন নাকি? দেখে তো মনে হইতেছে এখনই কাইটে নিয়ে আসছেন,
আহ, তো দেখতে পাচ্ছেন এই আনারসগুলা আহ, পাহাড়ি আনারস, এগুলার পিস এক একটা পঞ্চাশ টাকা পিস। তো মোটামুটি বড়, কিন্তু তারপরে দাম একটু বেশি মনে হচ্ছে।
কিন্তু মনে হচ্ছে মিষ্টি হবে আর কি।
হুম, এটা কি বলে? এটা কি বাঙ্গি?
এটা হচ্ছে বাঁশকরল। কত করে এগুলো? পঞ্চাশ।
এই ফলটার নাম কি?
এটা হচ্ছে কি চিনাল, চিনাল।
চিনার। ও এটি বাঙ্গি।
দাদা তরমুজ কত করে? পঞ্চাশ টাকা কিলো। এক কিলো তো কতটুকু হইব একটাতে? এটা তো তিন কেজি দুশো। তাহলে এটা দাম কত আসতেছে? একশো ষাট।
দাদা এই সবজিটারে কি বলে এটা? আহ, তো দেখতে পাচ্ছেন ডিফারেন্ট একটা সবজি আসলে, বিটরুট।
তবে এই এলাকার লোকদের সাথে কথা বলে জানতে পারলাম এখানকার লোকদের মেইন বাজার বা বড় বাজার হলো কাঞ্চনপুর বাজার, যেটি আমরা ধর্মনগর স্টেশন থেকে জাম্পুই পাহাড়ে আসার সময় পথিমধ্যে ফেলে এসেছি। তবে আমার এবং আমার ভিউয়ার্স বন্ধুরা সবারই কপাল খারাপ, এই বাজারেও আপনাদেরকে তেমন ভিন্ন কিছু দেখাতে পারলাম না। তবে নিরাশ হবেন না, এখন আপনাদেরকে জাম্পুইয়ের খুব সুন্দর একটি স্থান দেখাতে চলেছি। চলেন সেই স্থানের উদ্দেশ্যে যাওয়া যাক।
ওয়াও, কি সুন্দর রাস্তা, দেখুন ভিউ কি সুন্দর, অসম্ভব সুন্দর। ও ভাই, এই জায়গাটা কিন্তু ত্রিপুরার আসলে কি বলবো সবচেয়ে বেস্ট একটা জায়গা। মানে যেমন সুন্দর রাস্তা তেমন পাহাড়, আর এইখান থেকে মিজোরামের যে দৃশ্য, মানে আর এই পাশে পাহাড় কেটে রাস্তা, এক কথায় সবকিছু মিলে অসাধারণ।
আপনারা যদি Jumpui আসেন তাহলে যাত্রাপথে এমন সুন্দর সুন্দর জায়গার সুন্দর সুন্দর দৃশ্য পেয়ে যাবেন, যার সৌন্দর্যে আপনি মুগ্ধ না হয়ে থাকতেই পারবেন না। এই স্থানটিতে কিছুটা সময় কাটিয়ে আবার আমরা ওয়াটার পয়েন্ট নামে একটি ভিউ পয়েন্টের উদ্দেশ্যে ছুটে চলি, যেখানে নাকি খুব সুন্দর একটি ঝর্ণাও রয়েছে। তবে যাত্রাপথে এক পাশে উঁচু পাহাড় আর অন্য পাশে মিজোরামের স্বচ্ছ আইজল শহরের সৌন্দর্য এক কথায় আমাদের চোখকে পলক ফেলতেই দিচ্ছিল না।
Let's go.
দেখ কি সুন্দর।
দুই চোখ যেদিকে যায়
তো দেখুন বন্ধুরা, আসলে আহ পাহাড়ের যে দৃশ্য, আসলে আপনারা হয়তো ক্যামেরা দিয়েই বুঝতে পারতেছেন যে কি সুন্দর। আসলে পাহাড় তো আমরা অনেক দেখি, কিন্তু এই পাহাড়ের যে সৌন্দর্য আসলে এটা কিন্তু একটু ইউনিক টাইপের। দেখেন পাথর কাইটা, আপনার পাহাড় কেটে যে রাস্তা তৈরি করা হয়েছে, আর এগুলো কিন্তু আহ অনেক শক্ত এই পাহাড়। তো আসলে অন্যরকম ভিউ। আপনি যদি এই দিকে একটু খেয়াল করেন কি একটা ভিউ, আসেন আপনাদেরকে দেখাই। দেখুন বন্ধুরা, আসলে একবার আপনি এইখান থেকে খেয়াল করেন ভিউটা দেখুন একবার, যে এইখান থেকে যদি দেখাই, তো দেখুন আপনারা খেয়াল করেন যে কি সুন্দর ভিউ।
তো এই দিকে দেখ, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে দেখতে পাচ্ছেন যে একবারে স্বচ্ছ মিজোরাম শহরটা কিন্তু দেখা যাচ্ছে আর কি। আর এই যে পাহাড়ের যে দৃশ্য নিচে দেখেন কত সুন্দর, আহ সত্যি অসাধারণ একটা জায়গা। দেখেন এই যে একটা বৃক্ষ, বৃক্ষে কোনো পাতা কিচ্ছু নাই, তো এইটা একটা আহ স্পট বানাচ্ছে আর কি।
আহ, তো বন্ধুরা, এই যে স্পটটি দেখতে পাচ্ছেন, এত সুন্দর একটি স্পট, এই স্পটটিকে বলা হয় ওয়াটার পয়েন্ট। এখানে এই যে সামনেই আছে সুন্দর একটি ঝর্ণা, আহ, আর এর আশেপাশের যে ভিউ, আহ, কি বলবো, এক কথায় কিন্তু অসাধারণ। এই যে এখানে একটা, আহ, আপনার পয়েন্ট, আহ, টুরিস্ট, টুরিস্ট পয়েন্ট তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন সুন্দর করে। আর এইখান থেকে যে আপনার ইসের ভিউটা দেখা যায়, মিজোরামের যে ভিউটা দেখা যায়, আহ, মানে, আহ, কি বলবো, একবার স্বচ্ছ মিজোরাম শহরটা স্পষ্ট এখান থেকে দেখা যাচ্ছে আর কি। আর এই ভিউ পয়েন্টটা যখন কাজটা যখন সম্পূর্ণ হবে তখন এখানে সবসময় পর্যটক দেখা যাবে আর কি। তো, আহ, সত্যি, উম, কি বলবো, অসাধারণ, অসাধারণ, অসাধারণ। তো যাই হোক, সামনে ঝর্ণাটা আছে, আমরা সামনে আপনাদেরকে এই ঝর্ণাটা দেখাবো। তো এখন হঠাৎ করে বৃষ্টি নেমে যাওয়ার কারণে আপনাদেরকে কাছ থেকে দেখাতে পারছি না। আহ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার সামনে, আহ, অজর ধারায় ঝর্ণার পানি এখান থেকে, আহ, পাহাড় থেকে বেয়ে বেয়ে নামছে, সবসময় এখানে পড়তে থাকে। এটা কিন্তু খুবই সুন্দর একটা স্পট। আপনারা যদি এই ঝর্ণার চারপাশটা খেয়াল করেন, দেখেন কি সুন্দর রাস্তা, ওই পাশে, আহ, মিজোরাম, আর এই পাশের পাহাড়টা দেখুন একবার কত সুন্দর। তো আপনারা যদি এই ত্রিপুরার এই জায়গাটিতে, এই, আহ, জুম্বাই লে-, jumpui hill, এই, আহ, জায়গাটিতে আসেন, যাওয়া এবং আসার মাঝে এই স্পটটি কিন্তু আপনারা পাবেন, খুবই সুন্দর। সত্যি বলছি, আপনারা যদি আসেন আপনারা, আহ, সর্বোচ্চ মজাটা নিতে পারবেন। তো আপনারা চেষ্টা করবেন এই জায়গাতে আসার। তো যাই হোক, এর পূর্ণাঙ্গ গাইডলাইন আমি আমার ভিডিওতে দিয়ে দিব, আপনারা সেই গাইডলাইন মোতাবেক আসলে খুব কম খরচে এখানে আসতে পারবেন।
বন্ধুরা, জাম্পুই পাহাড়ের তৃতীয় অর্থাৎ শেষ পর্বটি এখানেই শেষ করব। ভ্রমণ শেষে একটা কথাই বলে যেতে চাচ্ছি, স্বল্প খরচে ত্রিপুরার এই জাম্পুইপাহাড় ভ্রমণ আপনাদেরকে একটু নিরাশ করবে না। তবে চেষ্টা করবেন যখন কমলার সিজন থাকে তখন আসার, তখন পাহাড়ের সৌন্দর্য আরও কয়েক গুণ বেড়ে যায়। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।